গ্রামে তুলি নামের একটা এতিম মেয়ে বাস করত। তুলির মা মারা যায় আর তার কিছুদিন পর ওর বাবাও মারা যায়। তুলি একদম এতিম হয়ে যায়। ওর আত্মীয় স্বজন বলতে শুধুমাত্র ওর দূর সম্পর্কের এক নানি ছিল। তুলি তার কাছে গিয়েই থাকতে শুরু করে। নানি, ও নানি, শোনো না, সকাল হয়ে গেছে, ওঠো ওঠো, আমাদের তো বাগানে যেতে হবে, বাগানের কাজগুলো সারতে হবে না? হ্যাঁ রে, বাগানে তো যেতেই হবে, কিন্তু আজকে আমার শরীরটা বড্ড খারাপ লাগছে, তুই একাই চলে যা, আমি আজ উঠতে পারবো না। কি বলছো নানি, বাগানে ওই এত বড় বড় গামলা থাকে, ওগুলো আমি একা তুলবো কি করে? আমার তো হাতে ব্যথা করে। শোন মেয়ে, তোকে আমি আমার বাড়িতে দয়া করে থাকতে দিয়েছি, মুখে মুখে কথা বললে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। যা বলছি এখন, ঠিক মতো কাজ না করলে যেখান থেকে এসেছিস ওখানেই চলে যাবি। ঠিক আছে নানি, তুমি সবসময় আমার সঙ্গে এমন ব্যবহার কেন করো? আমি কি তোমার আপন নই? তুই আমার দূর সম্পর্কের নাতনি, আমার আপনজনরাই আমাকে ফেলে চলে গেল, আর তুই কোন ছাড়? আমার ছেলে মেয়ে ওরা সবাই আমাকে ফেলে চলে গেছে, তুই এসে আমার ঘাড়ে বসেছিস। এখন যা দেখি, আমাকে ঘুমোতে দে, আর জমিদার বাড়ির কাজটুকু সেরে আয়। তুলি ওর সঙ্গে ওর মায়ের ছবিটা এনেছিল। ও ওর মায়ের ছবির সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, মা, আমি কাজ করতে যাচ্ছি, ওই বড় বড় গামলাগুলো তুলতে আমার বড্ড কষ্ট হয়, তুমি আমাকে দোয়া করো যেন আজকে আমি অনেক শক্তি নিয়ে কাজগুলো করে ফেলতে পারি। নানির তো শরীর খারাপ, নানিও যেতে পারছে না। এই বলে তুলি কাজে বেরিয়ে। আহ, আমার হাত তো কেটে গেছে, কত ব্যথা হচ্ছে, ইস কত রক্ত পড়ছে। তখনই জমিদার গিন্নি সেখানে চলে এলো আর ধমক দিয়ে বলল, এই মেয়ে, ওখানে দাঁড়িয়ে কি করছিস? কাজগুলো শেষ করছিস না কেন? ইস, রক্তে মাখামাখি করে ফেলেছে জায়গাটা, জায়গাটা তো নোংরা করে ফেলেছিস। আমার হাত কেটে গেছে, গামলার এই কোনাটা ভাঙা ছিল তাই। হাত কেটে গেছে? তা তোর নানি কোথায়? তোকে কেন একা পাঠিয়েছে? ওই বুড়ির কি আসার সময় হলো না? নানি একটু অসুস্থ। যা বলছি, আর তোদের দুই দিনের বেতন আমি কেটে নেব। আমার বাগানটা অপরিষ্কার করে ফেলেছিস। ওই বুড়ি একদিনও ঠিক মতো কাজে আসে না, আবার পাঠিয়েছে তোর মতো একটা চুনোপুটিকে। যা এখন এখান থেকে। তখন কান্না করতে করতে তুলি বাড়িতে এসে ওর নানিকে সব বলল। নানি সব শুনে ভীষণ রেগে গেল আর তুলিকে ঠাস করে একটা চড় দিয়ে বলল, তুই আমার জমিদার বাড়ির চাকরিটাও ঠিক মতো করতে দিলি না। তোর মতো অপয়া অলক্ষীকে আমার বাড়িতে জায়গা দেওয়াই ঠিক হয়নি। তোর বাপ মাকে তো খেয়েছিস, এবার আমাকেও খাওয়ার প্ল্যান করছিস নাকি?
তুলির খুবই খারাপ লাগছিল। তুলি তাই ঠিক করে ও আর বাঁচবেই না, বাড়ি থেকে বেরিয়ে কোনো পুকুর পাড়ে গিয়ে আত্মহত্যা করবে। ও ওর মায়ের ছবিটার সামনে শেষবারের মতো গিয়ে দাঁড়ায়। মা, আমার আর বেঁচে থেকে লাভ বাকি হবে? নানিও আমাকে দোরছাই করছে, তুমিও পৃথিবীতে নেই, বাবাও নেই, আমি আর বেঁচেই থাকবো না। সামনে আমি একটা নদী দেখে এসেছি, সেখানেই ঝাঁপ দেবো, আর ঝাঁপ দিয়ে আমি সেখানেই মারা যাব। তখনই ওর মায়ের ছবি থেকে আলোক রশ্মি বেরিয়ে এলো আর ওর মায়ের আত্মা বেরিয়ে এসে বলল, আমার লক্ষ্মী মেয়েটা এইসব কি বলছে? আমি কি তোকে এসব শিখিয়েছি? আমরা দুনিয়া ছেড়ে চলে গেছি, আমাদের যে হায়াত ততটুকুই ছিল। ঠিক আছে মা, তোর যখন এতই কষ্ট, আমি তোকে একটা জাদুর লেহেঙ্গা দিচ্ছি, এটা তোকে তোর বড় হওয়া পর্যন্ত সাহায্য করবে। কি লেহেঙ্গা? কি হবে এটা দিয়ে? তুই এই লেহেঙ্গার কাছে যা চাইবি তাই পাবি। আর তোর নানি অনেক কষ্ট করে, তার আত্মীয় স্বজনরাও তাকে ছেড়ে চলে গেছে, তাই তোকে গালমন্দ করে, কিন্তু সে তো তোকে তার কাছে থাকতে দিয়েছে বল, সেই তোর অভিভাবক। তুলি ওর ভুলটা বুঝতে পারলো আর ওর মায়ের দেওয়া সেই জাদু লেহেঙ্গাটা নিয়ে ওর আর ওর নানির জন্য কিছু খাবার আর টাকা পয়সা চেয়ে নিল। আর তারপর নানিকে সব খুলে বলল। নানি শুনে বলল, কি, তোকে একটু বকেছি বলে তুই আত্মহত্যা করতে গেছিস? আমাকে ক্ষমা করে দে। আসলে আমার নিজের ছেলে মেয়েরাই আমাকে পর করে দিয়েছে তো, তাই আমি এমন খারাপ আচরণ করে ফেলি। এরপর মায়ের দেওয়া জাদুর লেহেঙ্গা নিয়ে তুলি আর ওর নানি সুখে শান্তিতে বসবাস করত।